কালো রাত কাটে না কাটে না এত ডাকে রতুর এই পথে হাঁটে না ঘরে না মাঠে না সূজি ঠাকুর শোনো সুজ্জি ঠাকুর গো আমাদের খোকো তোমারও কি পর গো মাগো এত ডাকি খিদের দেবতাটাকে বেশি নয় যেন দুবেলা দুমুঠো নুন মাখা ভাত রাখে তুই আর আমি দুঃখ ভুলব ভুলবো পেটের জ্বালা খিদের দেবতা সে কি একেবারে কালা বাছারে আমরা অচ্ছুত তাই যেভাবে যতই ডাকো কোন দেবতাই বস্তিতে আসে না আয়রদ্দুর আয় আই আমাদের নোংরা বিছানায় রোদ্দুর বস্তিতেই আধমরা ওই খুকুর ঠোঁটে একটু চুমুর স্বস্তি দে আয় লক্ষ্মী আয় রে সোনা এইটুকুতেই জাত যাবে না রোদ্দুর আয় দারুণ শীতে মোদের ঠান্ডা হয়ে যায় আয়ের শীত মারিয়ে ভয়ের জুজু ডাইনি বুড়ির চুল ধরে দে তাড়িয়ে আয় লক্ষ্মী আয়ের সোনা রাত গেলে কি ভোর হবে না শূন্য উঠান শূন্য মাচা শূন্য ভাড়ার ঘর এমন দিনে তোর কোন কঠিন জ্বর ছটা ওর লাথি তুই ছেলে বাঁচবি কি তুই এই জ্বরেও উপসে দিন গেলে বৃষ্টি পড়ে টাপুর টুপুর আমি কি তোর মা চোখের জলে ঘর ভেসে যায় তা তো কমে না ক্ষুধার আগুন দাউ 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 কামনা ভেজা ঘরে মায়ের কোলে দুধের শিশু দুধ ছাড়া যে মরে বাইরে বাতাস আছড়ে পড়ে আমি কি তরে মা ছাটা শৈলাম লাথি শৈলাম 记住你的书呢